বন্ধুরা, আপনারা যখন হোয়াটসঅ্যাপে কোনো স্ট্যাটাস আপলোড করেন তখন আপনার স্ট্যাটাস কে কে দেখলো সেটি কিন্তু আপনারা বুঝতে পারেন। এইভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডসরা বা আত্মীয় স্বজনরা যখন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস আপলোড করে তখন আপনি যখন ওই স্ট্যাটাস দেখেন সে কিন্তু বুঝতে পারে যে আপনি তার স্ট্যাটাস দেখেছেন। বাট এমন যদি হয় আপনি হোয়াটসঅ্যাপে সকলের স্ট্যাটাস দেখবেন বাট সে বুঝতে পারবে না যে আপনি তার স্ট্যাটাস দেখেছেন, তাহলে কেমন হয়? আর এই কাজটি আপনারা কীভাবে করবেন সেটি আজকে এই ভিডিওতে বলতে চলেছি। তাহলে বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য বন্ধুরা আপনারা সর্বপ্রথমে হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে রিড রিসিভ বলে একটি অপশন রয়েছে আর এটি অন রয়েছে। তো আপনারা কী করবেন, এটি অফ করে দেবেন। অফ করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা এবার থেকে যদি আপনি হোয়াটসঅ্যাপে কারো স্ট্যাটাস দেখেন সে কিন্তু বুঝতে পারবে না যে আপনি তার স্ট্যাটাস দেখেছেন। আর অনুরূপভাবে আপনি যখন হোয়াটসঅ্যাপে কোনো স্ট্যাটাস আপলোড করবেন তখন আপনার স্ট্যাটাস যদি অন্য কেউ দেখে তাহলে আপনিও কিন্তু বুঝতে পারবেন না যে আপনার স্ট্যাটাস কে কে দেখেছে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে স্ট্যাটাসের এই সেটিংসটি অন অফ করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক শেয়ার আর কমেন্ট করে দিন। লাইক শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিও।